হে গাইস, এখন বাজে সকাল 8টা। আমি আমার ব্লগ করা শুরু করেছি। সকালে উঠলাম, উঠে মুখ ধুলাম, তারপরে মুড়ি শসা জলখাবার খেলাম। আজ সকালে উঠে চা খাইনি। আজ রবিবার, তাই মাংস ভাত আলু সেদ্ধ হয়েছে। রবিবার হলে অল্প করে মাংস হয়, যদি কোনোদিন না হয় তখন আলাদা ব্যাপার। বেলা 2টার সময় ভাত খেলাম, এরপর একটু ঘুমাবো। এখন বাজে বিকেল 6টা। এখন লুচি চা খাবো, কিছুক্ষণ পর একটু বই পড়বো। এখন বাজে 9:30। এখন ভাত সয়াবিন আলু সেদ্ধ খাবো। এখন বাজে রাত 2:30। এরপর আমি এডিটিং করবো, তারপর ফোনে একটা সিনেমা দেখে ঘুমাবো। রাতে আমার ফোনে নেট আসে 12টার পর, তাই আমার 12টার পরে এডিটিং করতে হয়। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আনন্দে থেকে, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও।